আজকের অনুষ্ঠানের সভাপতি বাবু জনি বড়ুয়াকে আমাকে প্রথমেই বলে দিয়েছে সময়ের প্রতি একটু দৃষ্টি রাখার জন্য। আসলে 2-3 বছর পর্যন্ত এই কথাটাই শুধু শুনে আসছি, কারণ আমি সভাপতি ছিলাম 3 বছর পর্যন্ত। 3 বছরে সবার শেষে আমাকেই বলতে হতো, তখন আসলে সময় থাকতো না। এখনো এসে বলছে যে একটু কম বলবেন। আমি প্রথমে সেই তথাগত সম্যক সম্বুদ্ধকে নতশিরে বন্দনা জানাচ্ছি এবং আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি যেহেতু অ্যাড্রেসিং করছি না, এখানে মঞ্চে আমাদের গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ মহোদয়গণ উপস্থিত আছেন। আমি সবার নাম নিচ্ছি না। আমি সকলকেই আমার যথাযোগ্য নমস্কার, প্রীতি ও নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে অনেক কিছু বলার ইচ্ছে ছিল, কিন্তু তার মধ্যে দু একটা কথা না বললেই আসলেই নয়। তার মধ্যে হচ্ছে, আমি বলবো, বিপর্যস্ত জাগৃতি পরিষদ বর্তমান সময়ে খুব বিচলিত অবস্থায় আছেন। তার মধ্যে থেকেও যে ধারাবাহিকতা রক্ষার জন্য আজকের এই সারাদিনের অনুষ্ঠান আয়োজন করেছেন, তার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদেরকে বিচলিত না হওয়ার জন্য পরামর্শ দিব, যেহেতু উপদেষ্টা মণ্ডলীর সদস্যের মধ্যে আমিও আছি। আমি আসলে 3 বছর থাকা সময়কালীন যে তরুণদের, আমার সময়কালীন যে যারা পরিষদে ছিল তারা এখনো আছে, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, তোমরা ভয় পেও না, বিচলিত হইও না। তবে আমি রিমনের উদ্দেশ্যে একটু কথা বলবো, যেহেতু ও নিজেই স্বীকার করেছে ও খুবই বিপর্যস্ত অবস্থায় আছেন। আসলে মনের একাগ্রতা থাকলে কাজ করা যায়, কাজ করার জন্য পয়সার সমস্যা হয় না, যদি সমন্বয় থাকে, একাগ্রতা থাকে। আমাদের সময়কালীন আমি জনিকে বলে দিয়েছিলাম, তোমার যেটা সামাজিক কর্মকাণ্ডের মধ্যে যেটা ভালো লাগবে করবে, আমাকে জানানোরও দরকার নেই। তো সেরকম আমিও কয়েকটা কাজ করেছি ব্যক্তিগত, ওইটা আমি বুকে হাত দিয়ে সাহস রেখে বলতে পারবো যে কয়েকটা কাজ করেছি আমার পরিষদের সাধারণ সম্পাদক পর্যন্ত অবগত ছিল না, কয়েকটা কাজ করে ফেলেছি। সাধারণ সম্পাদক অবগত হচ্ছে কখন? যখন কাজটা উপস্থিত। তার মধ্যে একটা বলি, এই যে আমাদের পরিষদ ভবনে যে টাইলসটা আমরা বসিয়েছি, ওই টাইলসটাও কেউ জানতো না আমাদের পরিষদ ভবনে টাইলস হবে। আমি আমার গ্রামের ছেলেরা যারা বাইরে ছিল তাদের সাথে সমন্বয় করে, যোগাযোগ করে এই আমার ছোট ভাই সনি, তারপরে ভাইপো সুজন বড়ুয়া, তারপরে আছে রুবেন বড়ুয়া, তারপরে আছে এই রয়েল বড়ুয়া, তাদের কাছ থেকে আমি অর্থ সংগ্রহ করে এই টাইলসের কাজটা করেছি। তো এখানে কোনো সমস্যা ছিল না টাকার। এখনও আমি রিমনকে উদ্দেশ্য করে বলবো, তুমি মনকে শক্ত করে কাজ করো। আমাদের গ্রামের মানুষ কিন্তু খুবই আন্তরিক এবং একতাবদ্ধ। এই বলে আমি আর দীর্ঘায়িত করছি না, আরও কিছু বলার ইচ্ছে ছিল, তারপর আমি আর কিছু বলছি না। আমি আবারও আমাদের মঞ্চে যারা উপস্থিত আছেন এবং আমার সামনে যারা উপস্থিত আছেন, তাদের উদ্দেশ্যে আমার নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।